দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে সেই আকর্ষণীয় বক্সটা, যে বক্সটা আমাদের ছাব্বিশ তারিখে হাতে থাকার কথা ছিল, বাট সামথিং একটু প্রবলেমের কারণে হচ্ছে আমরা ছাব্বিশ তারিখ পারিনি, আমরা আজকে সাতাশ তারিখ শুরু করে দিয়েছি। আর আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভিন শিরা, চলে এসেছি ফ্যামিলি ব্লগ বাই শিলার থেকে। সো আমাদের ফ্যামিলি ব্লগের কিছু কুইজ ছিল, মনে আছে? একটা কুইজ ছিল যে কুইজটার উত্তর দিতে পারলে ছাব্বিশ তারিখে গিফট পাওয়ার কথা ছিল। তো ওইটা আজকে আমরা করছি এবং আমরা হচ্ছে এই বাবুটাকে দিয়ে আমরা হচ্ছে আজকে সেই কুইজের উত্তরদাতা থেকে একজন উইনার খুঁজে নিব। সো আমরা উইনারটা পেয়ে গেছি, তো দেখে নিই। মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ জাহিদ হচ্ছে আমাদের আজকের ফ্যামিলি ব্লগ বাই শিলার উইনার। এই যে হচ্ছে মোহাম্মদ জাহিদ। হ্যাঁ, তো মোহাম্মদ জাহিদকে আমি রিকোয়েস্ট করবো আমাদের এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরাও আপনার সাথে যোগাযোগ করব এবং আপনার গিফটটা ঠিক সময় মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সো আপনারা আমাদের কিন্তু এরকম কুইজ সব সময়ই থাকবে। সো আপনারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা আমাদের কুইজের উত্তর দেন নাই, এরপরের কুইজগুলো অবশ্যই উত্তর দিবেন এবং ফ্যামিলি ব্লগ বাই শিলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। ব্লগ সবাই বলি।